রিসেন্টলি একটা ভিডিওতে আমি আমার বাবুকে খিচুড়ি খাওয়াচ্ছিলাম, যেটা ও অনেক মজা করে খাচ্ছিল। অনেকেই আমার কাছে এই খিচুড়ির রেসিপি চেয়েছে, তাদের জন্য রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আপনার বেবি কি খাবার খেতে পছন্দ করে কমেন্টে জানিয়ে দিন।
তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aisha, welcome to another new video. তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বিভিন্ন ধরনের সবজি ছিলে ধুয়ে নিচ্ছি। খিচুড়িতে আমি মনে করি যত বেশি সবজি ব্যবহার করা হয় বাচ্চার জন্য খিচুড়িটা ততই বেশি healthy হয় আর ও খেতে মজাও পায়। আমি যেটা করি, খিচুড়িতে যে সবজিগুলো ব্যবহার করি সেগুলো আগে ভালোভাবে ধুয়ে নেই, তারপরে কেটে নেই। আমার বাচ্চা খিচুড়িতে আলু অনেক বেশি পছন্দ করে, এই জন্য একটা বড় সাইজের আলু আমি ওর খিচুড়িতে রাখি। আমার মনে হয় ম্যাক্সিমাম বাবুরাই খিচুড়িতে আলু খেতে পছন্দ করে, তাই অন্যান্য সবজিগুলো চেঞ্জ হতে থাকে, কিন্তু আলু একটা কমন সবজি যেটা সবসময়ই আমি জারিফের খিচুড়িতে ব্যবহার করি। আমি সবজিগুলোকে একটু সময় নিয়ে সুন্দরভাবে কাটার চেষ্টা করি। বাচ্চাদেরকে খাবারের প্রতি আকর্ষণীয় করার আরও একটা টিপস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে খাবারের সৌন্দর্য বৃদ্ধি করা। বাচ্চাকে সুন্দর একটা খাবার যদি আপনি প্রেজেন্ট করেন তাহলে সেটা দেখতেও তার কাছে ভালো লাগে এবং খাওয়ার জন্য আগ্রহী হয়। যেমন তেমন লুকের একটা খাবার যদি আপনি ওর সামনে দেন, প্রথম দেখাতেই সে তার প্রতি ইন্টারেস্টেড হবে না। ছোট্ট ছোট্ট এই বিষয়গুলোকে আমরা তেমন একটা গুরুত্ব দিতে চাই না, কিন্তু এগুলো আসলেই বাচ্চাদের কাছে ম্যাটার করে। বাচ্চারা এমন কিছু জিনিস নোটিস করে যেটা আপনি নিজে কল্পনাই করতে পারবেন না। আমার বাচ্চা প্রথম দেখায় যদি খাবারটা তার ভালো না লাগে, সে কখনোই সে খাবারটা টেস্ট করেও দেখবে না যে সেই টেস্টটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে খাবে, এরকম কোনো চিন্তাই তার মধ্যে আসে না। আমি জারিফের খিচুড়িতে বাটা রসুনের পরিবর্তে গোটা রসুন কুচি কুচি করে দিতে পছন্দ করি। তো সব সবজি কাটা হয়ে গেল, আলু, পেঁয়াজ, টমেটো, গাজর, ফুলকপি, রসুন আর একটা দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচ একটাই ব্যবহার করি, জারিফ এর চাইতে বেশি দিলেও খাইতে পারবে, কিন্তু তারপরও আমি একটাই ব্যবহার করি। এইবার 1/4 কাপ পরিমাণ চাল নিয়ে নিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে কচলে ধুয়ে নিব। আমি আমার বাচ্চার খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করতে পছন্দ করি। প্রেশার কুকারে রান্না করলে খিচুড়িটা নরম হয় আর আমার কাছে মনে হয় বাবু সেই খিচুড়িটা খেতে বেশি পছন্দ করে। জারিফের যখন 6 মাস বয়স হয় তখন আমি এই ছোট্ট প্রেশার কুকারটা ওর খিচুড়ি রান্না করার জন্যই কিনেছিলাম। তো আমি এখানে সব সবজিগুলো দিয়ে দিলাম আর চাল ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে আমি পোলাওয়ের চাল দিয়ে খিচুড়িটা করছি। আমি জারিফের খিচুড়িতে একদিন ভাতের চাল ব্যবহার করি আর একদিন পোলাওয়ের চাল ব্যবহার করি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যদি 6 মাসের বাচ্চার জন্য এই খিচুড়িটা রান্না করেন তাহলে অবশ্যই লবণটা স্কিপ করবেন, লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি, তারপরে একটু তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে সব কিছু কচলে কচলে মাখবো। এই পর্যায়ে যখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি ঠিক সেই সময় নাকে এত সুন্দর একটা অ্যারোমা এসে লাগে, তখনই আপনি বুঝে যাবেন যে খিচুড়িটা অনেক বেশি টেস্টি হবে।
যাই হোক, আমি যে পরিমাণ চাল দিয়ে দিয়েছিলাম তার চেয়েও 3 ডাবল পরিমাণ পানি দিলাম, কারণ সবজির পরিমাণ এখানে অনেক বেশি আছে। সব মিলিয়ে একটু নরম খিচুড়ি হইলে বাবুরা খেতে পছন্দ করবে। এখন আমি মিডিয়াম আঁচে এটাকে চুলাতে বসিয়ে দিব। আমার এই প্রেশার কুকারে যখন 5 থেকে 6টা সিটি চলে আসে তখনই আমার মনে হয় যে খিচুড়িটা হয়ে গেছে। তারপরেও আমি প্রেশার কুকারটা ঝাঁকিয়ে দেখি যে আসলে পানি পানি হয়ে আছে কিনা, তাহলেই আমি বুঝতে পারি যে কখন হবে। বিভিন্ন প্রেশার কুকারে এই খিচুড়িটা হইতে বিভিন্ন রকম সময় লাগে। আমি এক্স্যাক্টলি বলতে পারছি না যে আপনাদের প্রেশার কুকারে এটা কতক্ষণ সময় লাগবে, বাট আমার প্রেশার কুকারে এটা 3 থেকে 4 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো রেডি হয়ে গেল আমার জারিফ বাবুর জন্য ইয়াম্মি ইয়াম্মি খিচুড়ি। এবার আমি ওকে খাওয়ানোর জন্য প্লেটে তুলে নিচ্ছি। এই খিচুড়িটা ও দুপুরেও খায়, আবার রাতেও খায়। প্রতিদিনই যে আমি ওকে খিচুড়ি খাওয়াই এমনটা না, মাঝে মাঝে আমরা যে খাবারটা খাই সেই খাবারটাও ওকে দুপুরে খাওয়াই।
অনেকেই আমাকে বলতেছেন বাবুকে খাবার খাওয়ানোর সময় টিভি না অন করে রাখতে।
এই ব্যাপারটা নিয়ে আমি নিজেই অবগত আছি। আমি সব সময় কার্টুন দেখিয়ে বা টিভি দেখিয়ে ওকে খাবার খাওয়াই না, কিন্তু হাতের 5টা আঙুল যেমন সমান না, মাসের সব কয়টা দিনও সমানভাবে আপনি চালাইতে পারবেন না একটা বাচ্চাকে। মাসে 25 দিন যদি ও আপনার কথা শোনে, তাহলে মাসের আর বাকি 5টা দিন ওর কথা মতো আপনাকে চলতে হবে। যদি আপনি ওর কথা শুনে ওকে কমফোর্ট ফিল করান, তবেই সে আপনার কথা শুনবে। তো আমার কাছে মনে হয় এটা একটা ব্যালেন্সিং ট্রিক। যাই হোক, আপনারা আমার বাচ্চাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ও যেটা করতে চায় সেটাই যেন করতে পারে, আর আমরা বাবা মা হিসেবে যেন ওর পাশে সবসময় থাকতে পারি। বাকিটা ওর উপর নির্ভর করবে, আর আল্লাহ যা চাই তাই হবে। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ আল্লাহ হাফেজ।